হচ্ছে যে মাথায় হয়তো গুরুতর আঘাত পেয়েছে, কিন্তু
পিছন থেকে টলি এসে মারিয়ে দিয়েছে।
বাজারে যাওয়ার পথে থামল একটি জীবনের গতি, টলি চাপায় প্রাণ গেল স্ত্রীর, আহত স্বামী। বেপরোয়া গতির টলির চাপায় ঈশ্বর কাঠের জান্নাতুল ফেরদৌস লিমা নামে এক নারীর মর্মান্তিক মৃত্যু হয়েছে। এ ঘটনায় তার স্বামী তাওহিদ মুরাদ রাজু গুরুতর আহত হয়েছেন। সোমবার পনেরো ডিসেম্বর সকাল সাড়ে নয়টার দিকে ঝালকাঠির নলছিটি উপজেলার ভৈরবপাশা ইউনিয়নের ঈশ্বরকাঠি এলাকায় ঝালকাঠি বরিশাল আঞ্চলিক মহাসড়কে দুর্ঘটনা ঘটে। নিহতের স্বজন ও ভাসুর ইউনিয়ন পরিষদের সদস্য পারভেজ মল্লিকের বরাতে জানা যায়, সকালে ঝালকাঠি শহরের বাজারে যাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে রওনা দেন জান্নাতুল ফেরদৌস লিমা ও তার স্বামী। ঈশ্বরকাঠি এলাকায় পৌঁছালে একটি বেপরোয়া গতির টলি তাদের চাপা দেয়। এতে ঘটনাস্থলেই লিমার মৃত্যু হয় এবং তার স্বামী গুরুতর আহত হন।
আজকে সকালবেলা আমার ভাই ঝালকাঠিতে তার ওয়াইফ নিয়ে বাজারে আসতেছিল। তো বাজার প্রতাপ বাজার থেকে কিছু দূর পশ্চিম দিকে আগাইয়া মনে করেন যে গাড়ি তাদের তিরিশ পঁয়ত্রিশে চলতেছে। এই অবস্থাতে স্থানীয় লোক যেটা বলল, পিছন থেকে টলি এসে মারিয়ে দিয়েছে। মারিয়ে দেওয়ার সাথে সাথে ওরা ওর রাজুর ওয়াইফ রাস্তায় পড়ে গেছে। ওই রাস্তায় পড়ে যাওয়ার অবস্থায় তাদের গায়ের উপরে দিয়ে গাড়ি চালাই চলে গেছে। সামনে যাইয়ে পাইছে আবার ওই যে ঝালকাঠি থেকে নৌবাহিনীর গাড়ি আবার পূর্ব পশ্চিম পূর্ব দিকে যাইতেছে, ওই বেপরোয়া গাড়িটা আবার ওই টলি ওই নৌবাহিনীর গাড়িতে লাগাই দিয়েছে। ওই ঘটনাস্থলে পড়ে বসে মারা গেছে। সকাল নয়টা তিরিশ মিনিট।
স্থানীয় ও স্বজনরা দ্রুত আহতদের উদ্ধার করে ঝালকাঠি সদর হাসপাতালে নিয়ে যান। সেখানে কর্তব্যরত চিকিৎসক জান্নাতুল ফেরদৌস লিমাকে মৃত ঘোষণা করেন। আহত তাওহিদ মুরাদ রাজুকে প্রাথমিক চিকিৎসা দেয়া হয়েছে। ঝালকাঠি সদর হাসপাতালের জরুরি বিভাগের মেডিকেল অফিসার ডাক্তার মেহরিন জানান, সকাল সাড়ে নয়টার দিকে সড়ক দুর্ঘটনায় আহত অবস্থায় এক নারী ও এক পুরুষকে হাসপাতালে আনা হয়। তারা স্বামী স্ত্রী বলে নিশ্চিত হওয়া গেছে। পরীক্ষা নিরীক্ষা শেষে নারীকে মৃত ঘোষণা করা হয় এবং পুরুষকে প্রয়োজনীয় চিকিৎসা দেয়া হয়েছে।
সাড়ে নয়টার দিকে, সাড়ে নয়টার পরে, ঠিক এক্সাক্ট টাইমটা তো তখন আমরা দেখিনি। রোগী আসার পরেই মানে আমরা শুনতে পাচ্ছিলাম, আমি এ রুমে বসে শুনতে পাচ্ছিলাম যে হাউকাউ হচ্ছে, ওখানে কান্নাকাটি হচ্ছে। তো এখান থেকে আমি দৌড়ে গিয়ে দেখি, তো রোগীকে আমি আসলে জীবিত অবস্থায় পাইনি। রোগীর পালস, যেটাকে আমরা বলি নাড়ি স্পন্দন, এটা ছিল না। রোগীর প্রেশার চেক করেও রোগীর পাইনি, রোগীর হার্টবিটও পাইনি, রোগীর নিঃশ্বাসও ছিল না। এক কথায় এটাকে বলি আমরা মেডিকেলের ভাষায় যে ব্রড ডেথ, মানে রোগী অলরেডি আমার কাছে ডেথ হয়ে ওই অবস্থায় এসেছিল। তারপরও আমি রোগীর ইসিজি করিয়ে ডেথটাকে কনফার্ম করেছিলাম। এটাই।
ওনারা তো বলেছেন যে রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট যেটা, এটাই। এখন জি মনে হচ্ছে যে ওনার, আমি যে অবস্থায় পেয়েছি ওনার ভাইটালসগুলো তো এই যা পেয়েছি বললাম, এছাড়া দেখলাম যে ওনার নাক থেকে রক্ত যাচ্ছিল, মনে হচ্ছে যে মাথায় হয়তো গুরুতর আঘাত পেয়েছে, কিন্তু মাথায় ওরকম আঘাতের চিহ্ন চিহ্ন আমি পাইনি। যেটা হলো যে ইন্টারনাল হেমোরেজ, এইটার কারণে মনে করা হচ্ছে যে উনি হয়তো পিছন দিক থেকে কিভাবে পড়েছে সেটা আমি জানি না, হয়তো ইন্টারনাল হেমোরেজের কারণে রোগী স্পট ডেথ হয়েছে, এটাই ধারণা করা হচ্ছে।
এ ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।